আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, Muaz and Mom's Cooking চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের পর্ব দেখার জন্য। আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আমি পাঁচবিবি থেকে জাকিয়া সুলতানা বলছি। তো আজকের পর্বে আমি আপনাদের সঙ্গে গল্প করব আর এই ভিডিওটা শেয়ার করছি। আমি একবার রাজশাহীতে গিয়েছিলাম। তো রাজশাহী থেকে আসার সময় দেখি একটা চাতালে সেখানে কোনো কাপ কাপড় কিংবা কাগজ কোনো কিছুই পেরে দেয়নি, কিংবা বিছানা কোনো কিছুই নয়, সেখানে সরাসরি মেঝেতে, চাতালের মেঝেটাতে আলুর পাপড় সেদ্ধ করে এনে রোদে দিয়ে শুকোচ্ছে। আর চারপাশটা এমন নোংরা, দেখেই অরুচি লাগলো। তো তারপরে আবার বলছি যে সান্তাহারে আমরা ওয়েট করছি, আর সেখানে দেখি সান্তাহার স্টেশনের ধার দিয়ে আলুর পাপড় শুকাচ্ছে। ওই পাথরগুলো থাকে, পাথরগুলো রেল লাইনে যে পাথরগুলো থাকে, পাথরের উপরে বস্তা কিংবা কাপড় বিছিয়ে বিছিয়ে আলুর পাপড় দিয়েছে। আবার স্লিপারের ধার দিয়ে কাঠের যে স্লিপারগুলো থাকে রেল লাইনে, সেখানেও দিয়েছে অনেকটা। আমরা কিন্তু জানি যে রেল লাইনে টয়লেট ইউজ করলে সে পানিগুলো কিন্তু লাইনের উপরে, প্ল্যাটফর্মের উপরে পড়ে, কিন্তু নোংরা পানিগুলো। একবার চিন্তা করে দেখেন কতটা অস্বাস্থ্যকর আর অরুচিকর একটা পরিবেশে এই আলুর পাপড়গুলো শুকোয় দোকানের মামারা। আর সেখান থেকেই আমরা খুব আগ্রহ ভরে টাকা দিয়ে কিনে এনে আমাদের পরম আদরের যত্নের সন্তানদেরকে খাওয়াই এবং নিজেরাও খাই। আবার হয় কি, আমরা কিন্তু বাচ্চাদের গায়ে একটু ধুলা ময়লা ভরলে পরিষ্কার করে দেই, তাদের কাপড়টা ক্লিন রাখি, তাদেরকে সব সময় মানে হাতটা ধুয়ে রাখি, পরিষ্কার পরিচ্ছন্ন রাখি। তো এই টাইপের মানে আমাদের মা বাবাদের চিন্তা ভাবনা সন্তানদেরকে নিয়ে, অথচ এই নোংরা কাপ খাবারগুলোই আমরা পরম যত্নে বাচ্চাদেরকে কিনে দিচ্ছি এবং খাওয়াচ্ছি, নিজেরাও খাচ্ছি। তো এই তো আর কি অবস্থা। তো ওই অবস্থাটা দেখার পর থেকে আমি তো আলুর পাঁপড় বাইরে থেকে কিনে একদম আমার বাচ্চাকে খাওয়ানোই বন্ধ করে দিয়েছিলাম। তো গেল বছর আমি আলুর পাঁপড় তৈরি করতে পারিনি অসুস্থতার জন্য। তো এইবার আলহামদুলিল্লাহ অনেকটা পাঁপড়ই তৈরি করব ভেবেছি। আধমন আলুর পাঁপড় তৈরি করার ইচ্ছা আছে, কারণ আলুটা এবছর দাম খুবই কম। আলুর দাম এখনও এখানে দশ টাকা কেজি দরে বাজারে পাওয়া যাচ্ছে খুচরা মূল্য, পাইকারি মূল্যে আরও অনেকটা কম হবে আশা করি। তো সেখান থেকে আজকে দশ কেজি আলু এখানে শুকিয়ে নিয়েছি। আলুটা ভালো করে খোসা ছাড়িয়ে ক্লিন করে ধুয়ে নিয়ে তারপরে স্লাইস করে নিয়েছি পাতলা পাতলা করে, তারপরে পানিতে সেদ্ধ করে নিয়েছি। পানিতে সামান্য একটু এক চা চামচ লবণ দিয়েছিলাম, এই আর কি। যখন একটু বলক উঠেছে, বলক ওঠার পরেই একটু মিনিট দুয়েক পরেই আলুর পাঁপড়গুলো আমি খুব সুন্দর করে ছেঁকে নিয়েছি, যাতে গরম পানি একটুও না থাকে। ছাঁকনিতে করে ছেঁকে নিয়ে তারপরে পাঁপড়গুলো একটু হাত দিয়ে ধরার মতো অবস্থা যখন হয়েছে, ছাদে গিয়ে পরিষ্কার কাপড় পেরে দিয়ে একদম সুন্দর পরিবেশে একটা একটা করে আলুর পাঁপড় দিয়েছি। শুকিয়ে গেছে এক বেলাতেই। যেহেতু যেহেতু আজকে প্রচণ্ড রোদের তাপ গেল, গতকালও রোদের তাপ গেছে খুবই আমাদের এখানে।
সাড়ে বারোটার সময় এই আলুর পাঁপড়গুলো রোদে দিয়েছিলাম, আর আসর নামাজ পর বেলা ডোবার আগেই কিন্তু এই পাঁপড়গুলো তুলে এনেছি। একদম খটখটে হয়ে শুকিয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। আর উপরে যাতে পাখি কিংবা কাক বসে ঠোঁট দিতে না পারে, একটা পুরাতন মশারি সুন্দর করে ধুয়ে রেখেছি আমি আচার পাঁপড় এগুলো শুকোনোর জন্য। আর সেই মশারি দিয়ে এই আলুর পাঁপড়টা শুকিয়ে নিয়েছি। তো বন্ধুরা, আজকের ভিডিও আমি এই জন্য আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এই ভিডিওর মাধ্যমে একটা মেসেজ দিয়ে দিচ্ছি যে বাইরের খাবার খুব সহজলভ্য হলেও এটা বাইরে থেকে কিনে না খাইয়ে বাড়িতে তৈরি করে বাচ্চাদেরকে খাওয়ানোর চেষ্টা করবেন। হয়তো আপনার একটু পরিশ্রম হবে, কিন্তু বাচ্চারা যখন তৃপ্তি ভরে সুন্দর সুস্থ পরিবেশে থাকবে, ভালো খাবার খাবে, আপনাদের মনে শান্তি অনুভূত হবে। তো দেখুন, আমি মশারি টাঙিয়েও কিন্তু আলুর পাঁপড় বিগত দিনে শুকিয়ে নিয়েছিলাম। তো এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।